তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? তো আজকে আমরা কথা বলবো একটি ব্যাটারির ভালো মন্দ নিয়ে। তো একটি 12 ভোল্টের ব্যাটারি আমরা বাজার থেকে এইসব ব্যাটারিগুলি কিনে অনেকেই 6 মাস টেকে না বা 1 বছর টেকে না। সো এখন আজকে আমরা একটা কথা বলবো একটা ব্র্যান্ডের ব্যাটারি নিয়ে। শুধু এই ব্যাটারি না, যে কোনো ব্যাটারি আপনারা কীভাবে চিনবেন ভালো মন্দ এবং খারাপ দিক ভালো দিক সবগুলো আজকে আপনাদের বুঝিয়ে বলবো। যে ব্যাটারির ওজন সম্পর্কে, যে একটি 7.5 এম্পিয়ার বা এটি দেখতে পাচ্ছেন 8.2 ampere battery, 8.2 ampere battery, এই ব্যাটারিটা ম্যাক্সিমাম ওজন হলো 2200 থেকে 2300 গ্রাম, এরকম 2300 গ্রাম বা 2 কেজি 300 গ্রাম বলতে পারেন, এতটুকু ওজন। আর বাজারে যেসব লোকাল ব্যাটারিগুলি সেগুলোর ওজন হয় হলো 1900 বা 1800 গ্রাম। এটি হলো 7.5 এম্পিয়ার বা 8.9 এম্পিয়ারগুলোও দেখা যায় যে অনেক নিম্নমানের ব্যাটারি আছে হলো 1800 গ্রাম বা 1900 গ্রাম হয়ে থাকে। সে জায়গায় এটি একটি 8.2 অ্যাম্পিয়ার ব্যাটারি হলো 2200 থেকে 2300 গ্রাম ওজন ওয়েট হয়। একটা বিশেষত্ব হলো এই ব্যাটারিগুলি রিসাইকেল করা যায় বেশি, মানে যারা রিসাইকেল বোঝেন না তাদের জন্য বুঝিয়ে বলি যে আপনি একটা ব্যাটারি কতবার চার্জ করতে পারবেন এই ব্যাটারির ক্ষেত্রে নির্ধারিত থাকে। যেমন ওয়ালটন ব্র্যান্ডের ব্যাটারিগুলো আপনারা চার্জ করতে পারবেন হলো 600 থেকে 700 বার এরকম। আর নর্মাল যে ব্যাটারিগুলি ওগুলো চার্জ করা যায় 250 থেকে 300 বার। যদি আপনি একটি ব্যাটারি প্রতিদিন যদি একবার করে চার্জ দেন, সো বছরে 365 দিন আপনি এক বছর চালাতে পারবেন। আর সেই জায়গায় এগুলা আপনি অনায়াসে 2 বছর চালাতে পারবেন। 365 ইন্টু 365 প্রায় 700 দিন, এটা 600 থেকে 700 বার চার্জ দেওয়ার ক্ষমতা রাখে। সো এটা হলো একটা ব্র্যান্ড এবং লোকাল এন্ডার এবং সানকা ওইসব ব্যাটারিগুলি অরিজিনাল পাওয়া যায়, বাট সাধারণ দোকান তো আপনারা অরিজিনাল কখনোই পাবেন না। 1000-1200 টাকার মধ্যে কখনো অরিজিনাল ব্যাটারি দেয় না। সো ওগুলো যদি পেয়েও যান অরিজিনাল, তাও দেখা যায় যে তখনও ব্যাটারির দাম হচ্ছে 1400 থেকে বা 1500 টাকায়। সো একই। সো এই জন্য বলবো যারা কিনবেন তারা একটা ব্র্যান্ডের ব্যাটারি কিনবেন, দীর্ঘস্থায়ী এবং অনেক শক্তিশালী হয়ে থাকে এবং এগুলোর ব্যাকআপও অনেক বেশি হয় এবং মজবুত। এবং এটি প্রিমিয়াম ব্যাটারির বৈশিষ্ট্য দেখেন, এগুলোর উপরেও একটা সেফটি মাথা দেওয়া আছে, এটি হলো সেটার প্রমাণ। ব্যাটারিগুলির হলো MRP দেওয়া থাকে, এটা হলো 1410 টাকা। এটা হলো ওয়ালটন পাওয়ার মাস্টার একটি ব্যাটারি, যেটার দাম 1410 টাকা। এই ব্যাটারিগুলো সাধারণত সব জায়গায় পাবেন না, কারণ এগুলো অরিজিনাল অনেকে রাখে না। আর ওয়ালটনের একটা ডিলারশিপ নিতে গেলে অনেক খরচ। সো যে ডিলারশিপটা নিবে সে তার শুধু ব্যাটারি বেচলে হয় না, তার পুরো শোরুম থাকতে হয়। সো ওয়ালটনের ব্যাটারি আপনারা যে কোনো জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, কিন্তু আমাদের কাছে ওয়ালটনের ব্যাটারিগুলি অ্যাভেলেবেল। আপনারা যারা নেবেন এরকম একটা QR code থাকবে, এগুলা তারা সবাই দেখে নেবেন। ওয়ালটনের ব্যাটারি কোনো নকল হয় না আজ পর্যন্ত। সানকা এইসব ব্যাটারি যতই নকল করুক, কিন্তু ওয়ালটনটা এখন পর্যন্ত নকল হয়নি। সো এটা হলো একটা ব্র্যান্ডের জিনিস নকল করা, বাংলাদেশি একটা ব্র্যান্ড।
সো এটা হলো কোম্পানির চোখে পড়বে, এই জন্য কেউ নকল করতে পারে নাই। আর ওয়ালটন একটি বাংলাদেশের নামি দামি ব্র্যান্ড। এই ব্র্যান্ডের একটি ব্যাটারি কিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই ব্যাটারিগুলি নিতে পারেন। এটা হলো 8.2 অ্যাম্পিয়ার, 1410 টাকা, যা এমআরপি সেটাই রাখা হবে। সো এখানে কোনো ব্যাটারি সিরিয়াল নাম্বার সব কিছু দেওয়া থাকবে ইত্যাদি। আর চাইনিজ ব্যাটারিগুলো আপনারা চাইনিজ ব্যাটারি যে কোনো একজন ইম্পোর্টার চায়না থেকে নিয়ে এসে বাংলাদেশে সেল করে। সো ওই জায়গায় আপনারা কোনো স্ক্যানার পাবেন না এবং কিউআর কোড কিচ্ছু নেই। সো লোকাল ব্যাটারি, কোনো ইনফরমেশন নাই। এখানে আপনারা Walton-এর ওয়েবসাইটে গেলে সম্পূর্ণ ইনফরমেশন যা যা আছে সব তথ্য পেয়ে যাবেন। তো সবাইকে বলবো যে যারা ইউজ করবেন, টেকসই জিনিস নিতে চাচ্ছেন, তারা একটি Walton-এর ব্যাটারি নিন। এটা আমারও টেস্ট করা এবং দেখতে পাচ্ছেন এটা হলো প্রচুর ওয়েট। আর সো নকল ব্যাটারিগুলি তেমন একটা ওয়েট হয় না, যে ব্যাটারির ওয়েট বেশি সেটা অবশ্যই অনেক টেকসই। আর একটি ব্যাটারিতে আপনারা বলবেন যে ওয়েট বেশি হলেই কি ভালো হয় কিনা? হ্যাঁ ভাই, ওয়েট বেশি হলেই ভালো হয়। এই ব্যাটারিগুলো যেহেতু এসিড ব্যাটারি, যে ব্যাটারিতে এসিড ভরপুর থাকে সেগুলো ভালো। আর লোকাল ব্যাটারিগুলো এসিড তেমন একটা থাকে না, তাড়াতাড়ি শুকায় যায়, 6 মাস ইউজ করা যায় না। 6 থেকে 7 মাস দেখা যায় যে তা চার্জ ধরে রাখতে পারে না, অনেক ঝামেলা, দোকানদারের সাথে ঝামেলা হয়। সো ওয়ালটন নিলে আশা করি এরকম কোনো সমস্যা পড়বেন না, এটা আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। যারা এই গরমে চার্জার ফ্যান এবং লাইট বা ইউপিএস, মিনি আইপিএস, রাউটার চালানোর জন্য নিতে যাচ্ছেন, তাদের জন্য এটা অনায়াসে ব্যাকআপ যায়। তো দেখে উপকার হয় তাহলে একটা সাবস্ক্রাইব করবেন।